হ্যালো বন্ধুরা, আপনাদের সাথে আছে আমি মোহাম্মদ স্বপন মিয়া। এখানে দুইটি সার্কুলার নিয়ে আপনাদের সাথে উপস্থিত। অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আপনাদের জন্য নতুন আরেকটি হট সার্কুলার নিয়ে আসলাম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অধীনে জেনারেল ম্যানেজার কার্যালয়, ডাক জীবন বিমা বীমা পশ্চিমাঞ্চল, রংপুর, যাদের ওয়েবসাইটে আছে P L I W C dot B D post government B D. উনিশে ফেব্রুয়ারি প্রকাশ করা হয়েছে, ছয় ফাল্গুন চোদ্দোশো একত্রিশ। এখানে অসংখ্য লোক নিয়োগ দেওয়া হবে। আপনারা যারা আগ্রহী তারা এখানে আবেদন করতে পারেন। তবে শর্ত সাপেক্ষ দিয়েছে। এখানে তিনটি ঢাকা জীবন বীমা পশ্চিমাঞ্চল, রংপুর অধিভুক্ত রংপুর, রাজশাহী, খুলনা, বরিশাল বিভাগ এবং ঢাকা বিভাগের বৃহত্তর ফরিদপুর ফরিদপুর রাজবাড়ী, গোপালগঞ্জ, মাদারীপুর ও শরীয়তপুর জেলার স্থায়ী বাসিন্দার নিকট হতে শর্ত সাপেক্ষে শুধুমাত্র অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। এখানে যারা আবেদন করবেন শুধু রাজশাহী, খুলনা, বরিশাল বিভাগ এবং ঢাকা বিভাগের কিছু জেলা এখানে আবেদন করতে পারবেন। আসুন আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। আর এরকম ভিডিও যারা ঘরে বসে পেতে চান তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং শেয়ার করে দিবেন। এরকম আপডেট ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। পদের নাম, বেতন স্কেল, গ্রেড, পদের সংজ্ঞা, শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে। এখানে অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট ইন পিএলসি, এখানে লোক নেবে তেইশ তেইশ জন, মোট ছাপ্পান্ন জন লোক নেবে এবং আরও পদ আছে, আপনারা দেখে দেখে আবেদন করবেন। এখানে S S C pass, junior school certificate পরীক্ষা দিয়েও আপনি এখানে আবেদন করতে পারবেন। আবেদনের সময়সীমা আমি একটা বলে দিচ্ছি। এখানে আবেদনের সময়সীমা হচ্ছে আপনাদের এর জন্য দুই কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে। এক দুই দুই হাজার পঁচিশ তারিখে সর্বনিম্ন আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত এখানে আবেদন করতে পারবেন। এরপরে এখানে দেখতে পাচ্ছেন সাতাশ দুই দুই হাজার পঁচিশ তারিখে আবেদন শুরু এবং আবেদন শেষ হবে এখানে পঁচিশ তিন দুই হাজার পঁচিশ তারিখ বিকেল পাঁচ ঘটিকার সময়। উক্ত সময়ের মধ্যে আপনারা টাকা দিয়ে আপনাদের শেষ করবেন, কনফার্ম করে দিবেন আপনাদের আবেদনপত্রটি। টাকা না দিলে আপনাদের আবেদনপত্র কনফার্ম হবে না। এখানে আবেদনের টাকা লাগবে হলো আপনাদের একশো বারো টাকা এবং ছাপ্পান্ন টাকা লাগা এখানে আবেদন করতে পারবেন। আবেদনের নিয়মাবলী দেওয়া আছে। প্রথম S M S P L C W space user I D লিখে সেন্ড করবেন, যা এক্সাম্পল হিসেবে দেওয়া আছে এখানে। এরপরে তৃতীয় এস এম এস অনুসরণ করে আপনারা টেলিটকের মাধ্যমে আবেদন করতে পারবেন এবং কিউআর স্ক্যান কোড দেওয়া আছে, চাইলে স্ক্যান কোডে আপনারা আবেদন করতে পারবেন। কোনো সমস্যা হলে একশো একুশে কল দিবেন। আরেকটি সার্কুলার আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এখানে এখানে ভালো সংখ্যক লোক নিবে। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্পোরেশন বি ডাব্লিউ বিআইডব্লিউটিসি নৌ পরিবহন মন্ত্রণালয়, ফেয়ারলি হাউস, চব্বিশ কাজী নজরুল ইসলাম এভিনিউ, বাংলা মোটর, শাহবাগ, ঢাকা এক হাজার। তাদের ওয়েবসাইট দেওয়া আছে। বিজ্ঞপ্তিটি উনিশে ফেব্রুয়ারি প্রকাশ করা হয়েছে দুই হাজার পঁচিশ তারিখে। অনলাইনে আবেদন করতে পারবেন। এখানে অসংখ্য লোক নিবে হচ্ছে এক থেকে তিন ক্যাটাগরির লোক নিবে। তিন ক্যাটাগরির লোক ফার্মাসিস্ট অনলাইনে আবেদন করতে হবে। দুই হাজার পনেরো অনুযায়ী বেতন, বয়স আঠারো থেকে বত্রিশ বছর, পদ সংখ্যা চারটি। কোনো স্বীকৃতপ্রাপ্ত প্রতিষ্ঠান হতে ফার্মাসিস্ট সার্টিফিকেট। তারপরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে ষোলোতম গেট, আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত আবেদন চলবে। চল্লিশ চল্লিশটি পদ সংখ্যা। Computer word processing, data entry, typing ইত্যাদি। বাংলা প্রতি মিনিটে বিশ শব্দ প্রতি মিনিটে, গণিত গতিসহ এইচএসসি পাস, ইন্টার পাস হলে এখানে আবেদন করতে পারবেন। সহকারী ভান্ডার রক্ষক ষোলোতম গেট, এখানে পদ সংখ্যা চারটি, ইন্টার পাশে আবেদন। আঠারো থেকে চব্বিশে ফেব্রুয়ারি, আঠারো থেকে বত্রিশ বছর হলে আবেদন করতে পারবেন। এরপরে এখানে আপনাদের আমি আরেকটি অনলাইন আবেদন ফি জমা দানের শেষ তারিখ হচ্ছে চব্বিশ দুই দুই হাজার পঁচিশ তারিখ এবং শেষ হবে আপনাদের চব্বিশ তিন দুই হাজার পঁচিশ তারিখ, চব্বিশ তিন দুই হাজার পঁচিশ তারিখ। উক্ত সময়ের মধ্যে বাহাত্তর ঘন্টার মধ্যে আবেদন সাবমিট করা, বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাদের টাকা দিতে হবে, নাহলে আপনাদের আবেদনপত্র কোনো অবস্থায় গৃহীত হবে না। পদ সংখ্যা এখানে ছবি আপলোড করতে হবে এবং এক কপি ছবি লাগবে। সাইজ দেওয়া আছে তিনশো পি স্কেল, তিনশো পি স্কেল দেওয়া এবং স্বাক্ষর আপনাদের একশো সিগনেচারে তিনশো বাই আশি pixel, file size file size হচ্ছে ষাট কেবি। এরপরে নিয়মাবলী আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। একশো টাকা একশো টাকা লাগবে এবং ছাপ্পান্ন টাকা হচ্ছে আপনাদের তৃতীয় লিঙ্গ যারা আছেন তাদের, প্রতিবন্ধীদের ক্ষেত্রে। এবং আবেদনের নিয়মাবলী দেওয়া আছে। প্রথম S M S W B I W T C এবং ইউজার আইডি সেন্ট লিখে ইউজার আইডি লিখে সেন্ড করবেন এত নম্বরে। এক্সাম্পল হিসেবে দেওয়া আছে, রিপ্লাই দেওয়া আছে ফি। তারপর দ্বিতীয় এস এম এস। যদি কোনো আপনাদের কোনো হেল্প লাগে অবশ্যই কমেন্ট করবেন। এই ছিল আমার কাছে আপডেট। আপডেটটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ, আবারও দেখা হবে। আমার কিন্তু একটু গলার বয়স সমস্যা হচ্ছে, ঠান্ডা লাগছে, সেজন্য ধন্যবাদ, আবারও দেখা হবে। এরকম আপডেট ভিডিও পেতে সবাই সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আদর্শ খাতে নিয়োগ এখানে।